আসসালামু আলাইকুম সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আমি আপনাদের বোন বেশি ভালো নাই, গলার বয়স শুনে বুঝতে পারতেছেন। তো আজ তো আবহাওয়া আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তো সবারই কম বেশি সমস্যা। মেয়েটারও কদিন ধরে অসুস্থ মেয়েটা, তো আজকেও স্কুলে পাঠাইছি। স্কুলে থেকে যে কাশ্মীর বাবা নিয়ে আসলো, দেখতে পাইছেন, ওদেরকে স্কুলে যাওয়ার জন্য রেডি করতেছি। তো মেয়েকে নিয়ে আসছি ফেরত। মেয়ে অর্ধেক রাস্তায় যায় কাশতে কাশতে একদম নিঃশ্বাস কাটতে কষ্ট হইতাছে ঠান্ডার কারণে, যার কারণে নিয়ে আসা পড়ছে, স্কুলে নিয়ে যায় নাই। ছোটো ছেলে চলে গেছে আর মেয়েকে নিয়ে এসে বাসায় চলে আসছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, জানি না কতক্ষণ রাখতে পারবো। যাই হোক, যতক্ষণই রাখি না কেন আশা করি আপনাদের সঙ্গে ভালো কিছুই শেয়ার করব। যদি ভালো লাগে শুরুতেই বলি একটা লাইক কমেন্ট করে দিবেন, আর তার পাশাপাশি চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর বকবক করবো না, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে আবারও বলি লাইক কমেন্ট করতে ভুল করেন না, ঠিক আছে? ধরো, এও বড় পড়তে পারো না, কো একটা বোতল পড়তে বলে পার না, সরা ওই পাদো শুকনা দিয়ে দেও, এক টাকা ভাড়া দিও না। তুমি এটা দুই বড় রাখো, এটা লইতে হইব, কান্দ যাইতাছে না তোমার আব্বু, দাও ধরুক। এক ঘন্টা লাগে জুতা পরতে, জুতা তাড়াতাড়ি যা। ফ্যানের বাতাস সবগুলো ঠান্ডা যেত না। কটা আনছে বাজি? ডিম বাজি দিব। আয় কাশপিয়া, কাশপিয়া আসো, এই যে পরোটা আইছে, আসো আসো খাইবা, উল রাখাইও। তো বন্ধুরা এই ফাঁকে পাকঘর তো বসে বসে দেখতেই পেয়েছেন, বলছি বসে একটু রেস্ট নেবো, রেস্ট আর নেই নাই। রান্নার জন্য কাটাকুটি করে ফেলছি। এখানে যে মাছ টমেটো কেটে নিচ্ছি, এখানে যে বেগুন ভিজিয়ে নিচ্ছি, এই বেগুন হলো ভিজিয়ে খাইতে নিচ্ছি, এখানে পেঁয়াজ কাটছি, আর এখানে হলো গিয়ে যে ডাউল ভিজিয়ে নিচ্ছি। তো ডাউলটা দিয়ে কী করবো জানেন বন্ধুরা, ডাউল রান্না করবো না, যদি বড়া বানাবো। অনেকদিন ধরে বড়া খাইতে, ডাউলের বড়া খাইতে মন চাইতেছে। বৃষ্টির মারে বলি যে বাজারে গেলে খেসারি ডাল আইনেন, তো সে তার নাকি মনে থাকে না বলে। তো আজকে ভাবলাম যে থাক মসুর ডাল দিয়েই খাবো, তো এই জন্য ভিজাইছি। আর দেখেন আমার মেয়ে যে কাশে, এত কাশ, আর আমারও ঠান্ডায় অনেক খারাপ লাগতেছে, তো বুঝতে পারতাছি না। প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো একটা, খাইবে না?
প্লেট লো, প্লেট লো।
ওই যে ওই প্লেট নিয়ে আসো, ভাতের প্লেট নিয়ে আসো একটা, ভাত খাওয়া ওই প্লেট নিয়ে আসো। এনই তো প্লেট সব, এন কি এগুলো? আমি তো এই জায়গাতেই দেখতাছি, তুমি পাও না মানে এগুলো কি প্লেট না? কত প্লেট আর কিছু জুড়িত আছে। দাও দাও প্লেটে ঢেলে দিবাজি। কাশপিয়া কই গেছো আবার? বাজি তুমি আদার গন্ধ কয় নাকি?
মশলা বেশি পড়ছে।
আদা আদার জাজটা লাগে।
হুম।
দাম তাহলে দশ টাকা কমছে, সত্তর টাকা তো ষাট টাকা অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। চলে আসছি সকালে একটা রান্না নিয়ে। আজকে রান্না হবে এই যে কই মাছ দিয়ে টমেটো আলু বেগুন দিয়ে ঝোল। তো আমাদের আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন লাইক দিয়ে, তার পাশাপাশি আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বাডিয়ানো দোয়া হয়েছে, খালি করে।
তো বন্ধুরা এই যে মাছটা সহ দিয়ে দিলাম জল দিয়ে। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন রান্না করতেছি। রান্না বলতে আজকে একটা তরকারি আর একটা ডালের বড়া হবে, কালকে ডাইল আছে অল্প একটু, বেশি ভর্তা আছে। তো অলরেডি তরকারি রান্না করে পাকঘরটা ক্লিন করে নিয়েছি। বৃষ্টির মা গেছে চাল ধুইতে বাইরে, বাইরের কলে, তো চালটা ধুয়ে ভাত বসাই দিবে। তারপর ডাউল টাউল বাইটা দিলে আমি গোসল করে ফ্রেশ হয়ে একদম গরম গরম ডাউল ভাজা, ডাউল এই ভরা, আর তার পাশাপাশি হলো কি গরম ভাত। রাখো কিন্তু এটা মিট হয় এসব গেন্ডি হয়ে নরসুন দিকে দিকে করে কোনটা
গেন্ডুরি ফুল বাইরা আমি গেন্ডুরি ফুল বাইরা গ্রাম আমার ভাই বোন চাষির বাড়ি গেছিলাম একদিন।
কোন গায় কোন গায়
হাই রে গেন্ডুরি ক্ষেত আর গেন্ডুরি ক্ষেত অভাব নাই।
আমার তো গেন্ডুরিকে দেখতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ অনেক যেদিকে না এদিকে।
আজকাতে বাসা দনেরা পাসওয়ার্ড পাল্টাইতেছি, দেখাবো আপনাদের। কাশপিয়া এদিকে আসো, তুমি আসো। এই দুপুর বেলা তুমি এই রোদের মধ্যে কেলে গিয়ে তুমি ওদিক গেছো? আসলো কোনো সময় ঘুমায় নেই ওই বালুর চরে যাওয়ার। আসো যাও, অলরেডি তোমার আন্টি ওই যে গরমস হয়ে গেছে প্রায়, আর একটু বাকি রয়েছে। যাও যাও সুবাদ বসো। যে এই যে এগুলা কিনা কিনা না ফালাস এগুলা পাকঘর মুছাইছেন তো একটু শুকাক, তারপরে পাকঘরে যাই। ঘরটা মোছার পরে না বন্ধুরা এত ক্লিন লাগে, এত ভাল লাগে। আর সকালে ঘুম থেকে ওইটা কিছুক্ষণ কাজ করি বুঝতে পারি না, এরপরে থেকে ঘরে পাড়া দিতে ঘরের দিকে তাকাইলে আমার না কেমন জানি একটা গিন গিন লাগে, বুঝি না আমার মতন কেউ লাগে কিনা। যতক্ষণ পর্যন্ত গোসল না করি আর ততক্ষণ পর্যন্ত এই পা ঘরটা ক্লিন না হয় ততক্ষণ পর্যন্তই আমার খারাপ লাগে। তো এখন এই যে আবার ভাল লাগতেছে, ঘর মুছতেছে। এখন থেকে মনে করেন সকাল, কালকে সকাল আটটা নটা পর্যন্ত ভাল লাগবে, এরপর আর ভাল লাগবে না। যতক্ষণ পর্যন্ত আমি গোসল নিজে না করবো, যতক্ষণ পর্যন্ত ঘর মোছা না হবে, এতক্ষণ পর্যন্ত আমার বিরক্ত লাগবে। কাশপিয়া কি দিয়া খাইবা ভাত? ডাউল বড়া বানাইতেছে, বড়া দিয়ে হ্যাঁ না কি দিয়ে খাইবা তুমি?
কিসের বড়া?
ডাউলের বড়া, মুসুর ডালের বড়া বানাইতেছি।
আমার ডাল খাইতে নিষেধ করছে।
ডাইল খাইতে নিষেধ করছে?
বাবার দিবা কি জানি কি কি খাইতে ডাইল না, ডাইল না, ওই যে বেগুন, ইংলি মাছ, চিংড়ি মাছ, তারপর কি কি মাছ,
কিসের ডাইল খাইতে নিষেধ করছে? বেগুন তো রাঁধছে আজকে, তুমি তো বেগুন খাও বেশি, বেগুনের ঝোল থাক আজকে খাওয়া লাগবে না ওইটা।
বেগুন, বেগুন,
দরকার পর একটা ডিম বেচা দিব না বৃষ্টির মায় তোমার আন্টি।
ডিম খাওয়ার নিষেধ না।
ডিম খাওয়া নিষেধ?
বাবার জিগাও তো কি কি খাওয়ার নিষেধ।
কি গো ডিম খাওয়া নিষেধ কাশ্মীর?
গরু মাংস, তারপরে হইতেছে
আর কি?
মাংস, তারপর বেগুন,
গিয়া পোল্ট্রি পোল্ট্রি মুরগি এক সপ্তাহ লেগে নিশায়,
ও তো খাইব কি?
তারপর তারপর বেগুন,
আর কালা বেগুন যে সব
তারপরে ডাল না গো বাবা।
এটা যদি চার দিতে না না
ডাউল খাইলে কিছু হইব না, ডাউলে বড়া বাইজা দিমু। আর ডিম কোনো খাওয়া নিষেধ?
হ্যাঁ না এমন চার্জে তো
ডিম নিষেধ না, ডিম বাইজা দিব না।
আচ্ছা ডিম।
সুতা যে টাইট হয়ে গেছে না, ও গরম পানি দিলে সুতাটা লুজ হয়ে যায়, বুঝছেন?
কামটা কই।
দিতাছি। তো যাই হোক, এখন হলো গিয়ে যে আবারও রান্নাঘরে চলে আসছি, বড়া ভাজা নিব। এখানে অলরেডি আদা রসুন দেওয়া আছে, পেঁয়াজ, ধনিয়া পাতা আর মরিচের সাথে ইয়ে ডাউলের সাথে মরিচটা বাইটা নিচ্ছি। আর এখন দিয়ে দিব হলো গিয়ে একটু হলুদ আর হলো গিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে ভাজা নিব। বন্ধুরা আজকে আমি বড়া বানাবো মুসুর ডাল দিয়ে বড়া। নিচে ধনিয়া পাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর এখানে কাঁচামরিচটা আমি বাইটা দিছি। আর এখন দিয়ে দিব হলো গিয়ে এই হলুদের ফাঁকি, আর দিব একটু ধনিয়া ফাঁকি, আর অল্প একটু দেবো মরিচ ফাঁকি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এটা দিয়ে এখন ভালোভাবে মাইখে নিব। তো বন্ধুরা এই যে মাইখে নিচ্ছি সুন্দর করে। তো এখন বড়াগুলো আমি দিয়ে দিব। ভাত দিয়ে এই বড়াটা খাইতে খুব মজা লাগে, আর হলো গিয়ে বড়াটা অল্প তেল দিয়ে ভাজা যায়। তো বন্ধুরা আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর চ্যানেলটা এইটা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দরজাটি খোলা হই যাও। কইতাছে আবার নিজের থেকে তো কামু যাই আমারে নিয়ে দিয়ে আসো, ম্যাডাম রে কই আমারে তাড়াতাড়ি যে ছুটি দিয়ে দে। তাই আজকে যাই অ্যান্টিবায়োটিক সহ চারশো টাকা সাড়ে চারশো টাকার মেডিসিন আছে।
ইংলিশ ক্লাস ছুটি দিয়ে দিতাম।
হুম এখন
চা পাতা খুঁজতাছি, চা পাতা এনে কতগুলো আদা।
অ্যান্টিবায়োটিক দিছে না, একটু কমছে, কিন্তু ওই লিখে বলছে শরীর যে একটা দুর্বলতা আর কাজটাই কমতো না। আজকে তো স্কুলে যায় নাই, ঠিক আছে, রেজাল্ট গো বাড়ি লয়ে গেছে, পরে তেনে বললো আর শ্বাস কাটারে না যাই তারে না, আর ই অ্যালার্জির সমস্যা আছে, এইটা নেই।
হ্যাঁ, শোন, কালকে নাই।
কারেন্ট গেছে গা,
ম্যাম আমার ম্যাম আমি
আমনে কই গেছে গা? হ্যাঁ ইয়ে কথা আছে, হৃদয় গো, হৃদয় গো, সামনে টাকা শেষ।
আমগো টাকা শেষ মনে হয়, নামাজ পড়তেছে তো।
বাবা ভিতরে থাকলে কি আমার তো বাসায় যাইতে হইব। ওই বড় যাও।
ইংলিশ আবার আলাদাভাবে, নাফিস আবার আলাদাভাবে সুন্দর করে ইংলিশ রিডিং পড়ানোর লিগে নাফিস পড়াইতেছে ওরে রাফিয়ারে ইয়ে।
হুম রাপিয়া তো রাপিয়া জায়গা মামানি দরজা লাগাই তুন।
না, হ্যাঁ,
ওর শরীরের ব্যথা বোথা কিছুই কমে না, খুব কম। বুঝি না, হাঁটি না দিয়ে মনে আরো সমস্যাটা আমার বেশি, হাঁটলে না এত সমস্যা লাগলো, খারাপ লাগলো না। তো বন্ধুরা এই যে রুটি বানাইছে, এখানে তাল জাল দিচ্ছি, তালটা গরম করছি, গরম করতে গিয়ে পাতিলাটা লাগাই নিছে। আর এই যে রুটি রাতের খাবার, তার পাশাপাশি ডিমও বাজতেছে, আছে বেগুনের তরকারি, এগুলো সব কিছু মিলিয়ে দিলেই হয়ে যাবে। মেয়েটা আলাদা রান। হ্যাঁ মরিচ কোনো দিছেন?
না।
ওই নেই ওই নেই, আর একটু বাঁধেন এটা। তো যাই হোক, সারাদিনের ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর তার পাশাপাশি নতুন হয়ে থাকলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে। না কাটার দরকার নাই, যাই যেমন খাইব নাই। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মিষ্টি মা আল্লাহ হাফেজ করে দেন, আল্লাহ হাফেজ করে দেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
হ্যাঁ।